আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হানাফি মাযহাব অনুযায়ী ফতোয়া, যারা ঈদে মিলাদুন্নবী পালন করে এবং কিয়াম বিশ্বাস করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির নাজির বিশ্বাস করে, তারা কাফের। যারা ঈদে মিলাদুন্নবী পালন করে তারা কাফের। যারা ঈদে মিলাদুন্নবী পালন করে তারা কাফের। আমার প্রত্যেকটা কথার জিম্মেদারি আমি গ্রহণ করলাম। সূরা আলী ইমরান আয়াত 19, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে মনোনীত জীবন বিধান ইসলাম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলাম পরিপূর্ণ জীবন বিধান, ইসলাম পরিপূর্ণ জীবন বিধান, ইসলাম পরিপূর্ণ জীবন বিধান। A complete code of life, a complete code of life, a complete code of life. আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম জাতিদের আনন্দ উৎসব হিসাবে দুই দিন নির্ধারিত করেছেন, ঈদুল আদহা, ঈদুল ফিতর, ঈদুল আদহা, ঈদুল ফিতর, কুরবানির ঈদ এবং রোজার ঈদ, কুরবানির ঈদ এবং রোজার ঈদ। এ দুইটা আল্লাহ তাআলা রাব্বুল আলামিন মুসলিম জাতিদের জন্য নির্ধারণ করলেন। যারা ঈদে মিলাদুন্নবী পালন করে, যারা মিলাদ করে, যারা কিয়াম করে, তারা কাফের। আমি আমার পক্ষ থেকে 3 লক্ষ টাকা নয়, 5 লক্ষ টাকা ঘোষণা করলাম। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী কানা, দাজ্জাল, টেরা, ভণ্ড, প্রতারক মুফতি, কানা মুফতি আব্বাসী সাহেবকে 5 লক্ষ টাকা। কারণ তিনি বলেছেন, যারা মিলাদ কিয়াম মানে না, ঈদে মিলাদুন্নবী মানে না, তারা কাফের, তাদের বউ অটো তালাক হয়ে যায়, এ কথা তিনি বলেছেন। আমি তাকে 5 লক্ষ টাকা ওপেন চ্যালেঞ্জ করলাম, যারা ঈদে মিলাদুন্নবী পালন করে তারা কাফের। এবং কুতুবুস সিত্তা সহ অন্যান্য কোনো কিতাবে ঈদে মিলাদুন্নবী পালন করার একটা সহিহ হাদিসও নাই। ঈদে মিলাদুন্নবী পালন করা সুস্পষ্ট বিদআত, সুস্পষ্ট হারাম, সুস্পষ্ট বিদআত, সুস্পষ্ট হারাম। যারা মিলাদুন্নবী পালন করে তারা বিদআত করে, শিরিক করে, কুফরি করে। পরিশেষে মোট কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাদাসা ফি আমরিনা হাযা লাইসা মিনহু ফাহুয়া রাদ, রাওয়াহু মুসলিম। যারা এই দ্বীনের মধ্যে নতুন কিছু ঢুকালো, নতুন কিছু প্রবেশ করালো আমলের উদ্দেশ্যে, সওয়াবের উদ্দেশ্যে, যেটা আমি নবী করি নাই, সেটা বাতিল। যারা বিদাত করে তাদের অতীতের আমল নষ্ট হয়ে যায়। যারা বিদাত করে তাদের অতীতের আমল নষ্ট হয়ে যায়। সুতরাং ঈদে মিলাদুন্নবী পালন করতে হবে, শবে বরাত পালন করতে হবে, কিয়াম করতে হবে। এই মর্মে পৃথিবীতে একটি সহিহ হাদিস কেউ দেখাতে পারবে না। যদি কেউ দেখাতে পারে, আমি 5 লক্ষ টাকা চ্যালেঞ্জ ঘোষণা করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।